ঢাকা রমনা পার্কে আসলাম, পরিবেশটা তো অনেক ভালোই মনে হচ্ছে, চারদিকে অনেক মানুষজন আছে। দেখি একটু বসি, একটু জিরাই। অনেক ঘোরাঘুরি করলাম, একটু জিরাই, তারপরে দেখি একটু বাসার দিকে যাই। সময় হয়ে গেল, গাও তো জোড়া গেল, যাই এখন দেখি একটু বাসার দিকে যাই। বউ যেন কি কি নিতে বলছিল। টাকা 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 তো নাই, দেখি কোনো ধান্দা করা যায় কিনা। ঢাকা শহরে তো আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, দেখি একটা ধান্দা এখান থেকে করে তারপরে বাসায় যাইতে হবে। একটু দেখি কি অবস্থা হয়, দু একজন ফ্যান ফলোয়ার পাই নাকি।
এই যে পার্ক, এত জায়গা দেখ, ও এত গাছ গাছালে, কিন্তু একটা ফলের গাছ নাই দেখ,
বন্ধু। হ্যাঁ,
এত বড় বড় গাছ, একটা ফল হয় না।
একটা ফলের গাছ নাই।
এই বালের গাছ লাগা লাভ আছে? এটা ফলের গাছ লাগায় নাই, বাল
কে ভাই?
একটা কাঁঠাল গাছ, একটা আম গাছ থাকলে।
লাগায় নাই। আমরা ঢাকা শহরে আসি রমনা পার্ক,
বাপি ভাই, এই
বাপ্পি না?
এই সেই বাপ্পি বাইরে
বিশাল সেলিব্রিটি হ।
আমি বাপ্পি না এটা?
এর ভিডিও তো আমরা রাত দেখি, এর এসে লাইভ করে আসিফ আকবরের মতো গান গায়।
রাত জেগে জেগে ভাই লাইভ দেই আমরা। এ ভাই,
ওরে ভাই
ভাই ভাই
ভাই আজকে
পাইছি তিনটা মুরগি পাইছি মনে হচ্ছে।
ভাই
ভাই
একটা সেলফি টেলফি নি।
ঠিক আছে ঠিক আছে, বসো বসো, তোমরা বসো, তোমরা বসে পড়ো।
ভাই ভাই, আমি আপনার বড় একটা ভক্ত ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো।
রাত জাগে জাগে ভাই আপনার ভিডিও দেখি ভাই।
তাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
জি ভাই,
ভাই আমি কিন্তু লাইক কমেন্ট শেয়ার সব করি ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ধানমন্ডি ভাই।
ভাইয়ের বাসা?
ভাই আমার বাসা উত্তরাতে ভাই।
ভাই আমি থাকি শাহবাগে থাকি ভাই, শাহবাগে, এই শাহবাগে ভাই।
আর ভাই আপনার বাসা ভাই? ও আচ্ছা, শাহবাগে না?
জি ভাই, ভাই আপনার ভাই আমরা অন্ধভক্ত ভাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি সবাই আমার, তোমাদের জন্য কি করতে পারি?
জি ভাই, আমরা
কিছু করতে হবে
আমার একটা
আপনার একেবারে অন্ধভক্ত।
না ভাই, আপনার জন্য কি করবো আমরা এটা বলেন ভাই। আপনার সঙ্গে যদি কিছু মনে না করেন একটা সেলফি নি ভাই।
একটা সেলফি তুলতাম ভাই।
অবশ্যই অবশ্যই, সেলফি তোমরা নিবা আমার সাথে, কোনো সমস্যা নেই।
জি
অনেকেই তো আমার সাথে সেলফি নেয়, তোমরা যদি আমার এত বড় ভক্ত তাহলে সেলফি নাও, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া,
আসো, একজন একজন করে নাও।
ভাই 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 একটু ইসমাইল ভাই, এদিকে এদিকে।
দেখি ভাই একটা।
ঠিক আছে ঠিক আছে, তুমি নাও তুমি নাও তুমি নাও।
অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো ভাই আপনাকে দেখে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমাদের সাথে মিশতে পারে আমারও ভালো লাগলো।
আপনাকে দেখা ভাই আমার একটা স্বপ্ন ছিল, আজকে সেই স্বপ্নটা পূরণ হলো।
তাই এত বড় স্বপ্ন, যাক আমার নিজের কাছে ভালো লাগতো।
জি ভাই, আমার জন্য দোয়া করবেন ভাই।
অবশ্যই তোমার জন্য দোয়া রইলো ভাই। ঠিক আছে ঠিক আছে, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম।
ঠিক আছে ভাই, দেখা হয়ে খুবই ভালো লাগলো যে আপনাকে আমরা আসলে এইভাবে এই রমনা পার্কে পেয়েছি। ঠিক আছে, আমরা চিন্তাও করি নাই যে কখনো যে আপনার সাথে এইভাবে আমরা দেখা করতে পারবো।
যাক আমারও ভালো লাগতেছে যে আমার এখানে পার্কের ভিতরে এসে আমার ভক্তদের সাথে দেখা হয়ে যাবে, এটা আমারও ভালো লাগতেছে।
আসলে জি ভাই, জি ভাই, জি ভাই, আপনি যে এত বড় একটা সেলিব্রিটি ভাই, আমরা আসলে সবসময় খুঁজি যে কবে ভাইয়ের সাথে দেখা হবে বা ছবি তুলতে পারবো ভাই।
তোমাদেরও ধন্যবাদ, তোমাদেরও ধন্যবাদ, তোমাদের সাথে দেখা আমার ভালো লাগলো।
আপনি এত ভালো মনের মানুষ ভাই, আপনার সঙ্গে আসলে দেখা না করলে বুঝতে পারতাম না ভাই।
তো যাক, একটা কথা আসলে কিভাবে বলবো
জি ভাই বলেন, সমস্যা নেই, বলতে পারেন নির্দ্বিধায়।
না, মানে আসলে বলতে একটু বিবেকে বাজতেছে।
আচ্ছা বলেন ভাই, সমস্যা না, আপনি বলেন, আমরা নিজের ভাই মনে করে বলেন,
কি হয়েছে ভাই বলেন,
বলেন, সমস্যা না।
না, ব্যাপার হচ্ছে যে ভাই, ওই আপনার ভাবি বলছিল যে বাসায় কিছু বাজার টাজার করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে দেখতেছি মানি ব্যাগে কোনো টাকাই নাই। আমার মনে হচ্ছে যে কার্ডটাও বাসায় রেখে আসছি মনে হচ্ছে। তো আসলে কিভাবে বলবো,
আচ্ছা সমস্যা নাই ভাই,
বলেন ভাই, সমস্যা নেই,
না
ভাই কয় টাকা লাগবে ভাই?
কত টাকা লাগবে ভাই?
না না, আপনাদের কাছে কি কোনো আপাতত
বলেন বলেন।
এ বন্ধু তোর কাছে টাকা থাকলে কিছু দে।
কিছু, আপাতত
কয় টাকা লাগবে ভাই আপনার?
অত হাজার খানিক টাকা অন্তত হইলে মোটামুটি আর কি বাসায় অন্তত কিছু নিয়ে যেতে পারতাম।
ভাই
এ বন্ধু তোর কাছে 1000 টাকা আছে না, দে।
আসলে বাচ্চাদের জন্য একটু খাবার টাবার বা হালকা একটু।
রাখেন ভাই, এ কোনো বিষয় নাকি আমাদের
রাখেন ভাই,
না না,
কাছে? এটা
ভাই রাখেন ভাই, না না ভাই সমস্যা না ভাই,
কিভাবে নেবো ভাই এই টাকা?
আমরা আপনার না ভাই, এটা এটা কোনো বিষয় না ভাই, এটা রাখেন ভাই,
তোমাদের কাছ থেকে টাকা নেওয়াটা আসলে আমি
রাখেন ভাই প্লিজ ভাই, না করেন না ভাই, প্লিজ না করেন না ভাই,
রাখেন, আমরা রাখেন।
আচ্ছা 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 ঠিক আছে, না তোমরা যখন এত করে বলতেছো কোনো সমস্যা
না করলে অনেক কষ্ট পাবো ভাই।
ঠিক আছে ভাই,
নাই, কোনো সমস্যা নাই, নিলাম, ঠিক আছে।
জি ভাই,
তো তোমার বাসা তো ধানমন্ডি না?
জি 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 ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধানমন্ডি আমি মাঝে মধ্যে আসি, ঠিক আছে, সমস্যা নাই।
জি ভাই অবশ্যই
ঠিক
ইস্টার
গেলে আমাকে জানাবেন।
আছে। জি
কাবাবে আসি আমি, হ্যাঁ।
জি ভাই,
ভাই, জি ভাই, আমার বাসায় শাহবাগে আসলে অবশ্যই দেখা হবে, শাহবাগে আসবেন, ঠিক আছে, ভাবির সাথে আসবেন,
ও আচ্ছা, তোমার বাসা শাহবাগে, আচ্ছা সমস্যা নাই, আমি তো টিএসসি তে মাঝে মধ্যে আসি, অসুবিধা নাই, উত্তরাতে যাই, ঠিক আছে, তো কোনো সমস্যা নাই, তোমার বাসায় যাবো, কোনো সমস্যা
ওকে ওকে
ঠিক আছে, ঠিক আছে ভাই।
নাই, হ্যাঁ।
তাহলে আমরা একটু যাবো, তিন বন্ধু একটু ঘুরতেছি, একটু একটু কাজ আছে,
তো আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাও।
জি ভাই আপনার ফোন নাম্বারটা ভাই দিলে একটু খুশি হতাম বড় ভাই।
ঠিক আছে, আসি ভাই।
আমার নাম্বারটা
জি
01।
জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে ভাই,
ঠিক আছে ভাইয়া,
ঠিক আছে,
ঠিক আছে ভাই, আসি।
আসি ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। পাইছিলাম তিনটে মুরগা আজকে, তিনটা মুরগার কাছ থেকে বাগাই দিছে 1000 টাকা, একদম পুরো 1000।